আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো আমার দুপুরের রান্না শেষ করে আমি সব কিছু গুছিয়ে টেবিলে দিয়ে দিয়েছি। নামাজটা পড়ে এসেই সবাই খাবার খেয়ে নিবে। এরপরে আমাদের বাড়ি থেকে কিছু জিনিস পাঠিয়েছিল, ওগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, গাড়িতে করে পাঠিয়েছিল। আমাদের বাড়ি থেকে জিনিস পাঠালে আসতে সময় লাগে না। ঢাকা থেকে আমাদের বাড়িতে যেতে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগে। তো যেগুলো পাঠিয়েছে শাক সবজি, আমাদের গরুর দুধ, গাছের তাল, জাম্বুরা আর কি, এগুলো বাবা মার ভালোবাসা। বা আমার আব্বাকে না করলে পারেও শুনবে না, গাড়িতে করে পাঠিয়ে ফোন দেবে যে পাঠিয়ে দিয়েছি নামিয়ে নিও। মাঝে মাঝেই এমন পাগলামি করে। আসলে বাবা মা তো বাবা মা সন্তানকে রেখে কোনো কিছু খেতেও ভালো লাগে না, পারলে তো পুরো দুনিয়াটাই দিয়ে দেয়। তো এই সব কিছু আমার আব্বার নিজের হাতে লাগানো। আমার বাবা একটা সরকারি জব করতো, এখন রিটায়ার্ড করেছে। ওনার সময় এভাবেই কাটে, এই সব কিছু নিজের হাতে লাগাবে, এগুলোর পরিচর্যা করবে, এগুলো করেই ওনার সময় কাটছে। তো এই যে গাছের কলা, এগুলো আমার আব্বার হাতে লাগানো। আসলে বাবা মার ভালোবাসার সাথে পৃথিবীর কোনো কিছুই তুলনা হয় না। আপনি পৃথিবীতে দুইজন মানুষের কাছে আবদার করতে পারবেন, এক নিজের হাজব্যান্ড আর নিজের বাবা। এই দুইজন মানুষ কখনোই আপনাকে কোনো কিছু দিতে মানে কোনো দ্বিধাবোধ করবে না। এরপরে আমি সব গুছিয়ে কচুর শাকটা কেটে নিলাম। আর কাটতে যেয়ে তো আমার হাতের অবস্থা অনেক খারাপ। এরপরে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে চলে এসেছিলাম আমার বাসার পিছন দিকটাতে। এই জায়গাটা খারাপ না, ভালোই।
কিন্তু প্রচণ্ড গরম ছিল আর বাচ্চারাও টায়ার্ড হয়ে যাচ্ছিল। প্রতি সপ্তাহেই চেষ্টা করি বাচ্চাদেরকে একটু বাহিরে নিয়ে ঘোরানোর। বাচ্চাদেরকে আসলে প্রচুর সময় দিতে হয়, যে পরিমাণ সময় দেওয়ার দরকার ওই পরিমাণ সময় আসলে আমরা দিতে পারি না। আর বাচ্চাদেরকে যত মানুষের সাথে মেশাবেন, বাহিরে নেবেন, বাচ্চারা ততই শিখবে। বাচ্চাদেরকে পরিপূর্ণ স্বাধীনতা ছোটোবেলার থেকেই দিয়ে মানুষ করুন। তার মানে এই নয় যে অবাধ স্বাধীনতা, নিজেদের আয়ত্তে রেখে নিজেদের মতো করে স্বাধীনতা দিয়ে বাচ্চাকে চলাফেরা করানো শিখন শিখান, মানুষের সাথে চলাফেরা করার আদব কায়দা শেখান, তাহলেই বাচ্চারা ছোটোর থেকে শিখবে। আর এই যে নুসুবাবু মায়ের কোলে শান্তিতে ঘুম দিচ্ছিল গরমের মধ্যেও, উনি বাহিরে আসলেই ঘুমিয়ে যায়। এরপরে ওরা একটু খাবার খেলো। খাবারটা এত পরিমাণ জঘন্য ছিল যে ওরাও আর খায়নি। এরপরে আজান দিয়ে দিয়েছে, বাসায় চলে আসছিলাম, নামাজের টাইম হয়ে গিয়েছে। আর আমার ছেলের তো শুক্রবার মাগরিবের নামাজ পড়েই ক্লাস থাকে, তো ও দৌড়ে চলে এসেছে, এখন মসজিদে যাবে। আমরাও সব কিছু গোছগাছ করে নামাজের টাইমটা শেষ হলে নাস্তা খেয়ে এখন যে যার মতো কাজ করব। ঘর পুরা এলোমেলো হয়ে আছে, আজকে বিছানার চাদর সব ওয়াশ করে দিয়েছিলাম। তো আজকে এ পর্যন্তই, সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।